তোরা কত বেল খাইতে পারিস আমি সেইটাই আজকে দেখবো। এই বেলটা ছোট জন্য এদিকে নিয়ে যায় নাই, এইদিকে কেন রেখে গেছিস রে বাচ্চাগুলো? এদিকেও নিয়ে যাইতে পারতি। উফ, গাছের মধ্যে বেলগুলো একদম ফাঁকা হয়ে গেল, বাড়িতে একটা বেলও নাই। বেলগুলো যে কে নিয়ে যায়, এই পাড়ার বাচ্চাগুলো একটাও ভালো না। সকালে, দুপুরে, ভোরবেলা, সন্ধ্যাবেলা কোনো সময় একটা বেল পাই না। এই এত গরমের মধ্যে একটা যে একটু বেলের শরবত খাবো সেটারও কপাল নেই। একটা বেল নাই বেল গাছের গোড়ায়। এত শয়তান বাচ্চা, একটা বেল রাখে নাই, সব বেল নিয়ে গেছে, সব বেল নিয়ে গেছে। কি যে করা যায় এই বাচ্চাগুলার। না, এই তাল গাছটার গোড়ার মধ্যেই লুকায় থাকি। 2-3 ঘন্টা হয়ে গেল, এখনো তো বাচ্চাগুলো আসলো না। এদিকে আমার পায়ের একদম ব্যথা হয়ে গেছে, কতক্ষণ আমি এখানে দাঁড়ায় থাকবো আর কতক্ষণ বসে থাকবো, কি যে করি। না, এখানে একটু হেলান দিয়ে একটু শুয়েই পড়ি, দেখি বাচ্চাগুলা কখন আসে, এটাই করি। বাচ্চার মনে হয় ক্যাচের ম্যাচের আওয়াজ পাওয়া যাচ্ছে। হ্যাঁ বাচ্চাগুলা, হ্যাঁ এই তো বাচ্চাগুলো তো আসছে। আজকে আস্তে আস্তে যাই, এই বাচ্চাগুলোকে আজকে ধরবো, আজকে আমি হাতে নাতে ধরবো।
আমার স্পিড দেখছিস তুই? না রে, আমি তোরটা নিব গেলাম বাড়ি শরবত খাবো। তুই তোরটা ঢুকাতে পারছিস না?
ওই দাঁড়া দাঁড়া, একটা বেল নিবি না, এখানে দাঁড়া। কি ব্যাপার রে, কি ব্যাপার বল? হ্যাঁ, তোদের জ্বালায় একদিন একটা বেল পাওয়া যায় না, তোরা সব বেল ঢুকাই নিয়ে যাস। কি করিস তোরা বেল দিয়ে? হ্যাঁ কি করিস? এগুলা ঝোল খাইস, তরকারি খাইস, ভাজা খাইস, কি খাইস? হ্যাঁ শয়তান বাচ্চা কাচ্চা, তোদের জ্বালায় একদিনও একটা বেল পাওয়া যায় না। বেল গাছের মধ্যে তোরা বেল রাখিস না।
আমরা তো আসিনি, আজকেই প্রথম দিন আসলাম।
আজকে এখন তোরা হাতে নাতে ধরা পড়ছিস, সেই জন্য তোরা আজকে আসছিস না। এতগুলো বেল নিয়ে তোরা কি করবি বলতো? কি করবি তোরা? বেল খাবি তোরা? কি করিস বেলের? কি করিস বল?
এমনি খাই, শরবত খাই।
শরবত খাইস না?
হ্যাঁ।
এ বেল দে। তোরা কত বেল খাইস, আজকে তোদেরকে আমি বেল খাওয়াবো। তোদের বেল খাওয়া ফাটেও না বেলটা রে। তোরা কত বেল খাইতে পারিস আমি সেইটাই আজকে দেখবো। আমি বেল খাওয়াচ্ছি। খা বেল খা।
খা, বেল খা। তুই বেল খা, বেল খা, বেল খা। তোরা বেল কি করিস সেটা বল আমাকে। বিক্রি করিস। আমাদের গাছের মধ্যে বেল থাকে, আমরা বেল খাইতে পারি না, আর তোরা বেল বিক্রি করিস, তাই না? সেই জন্য তো বলি যে আমি গাছের তলায় একটা বেল পাই না, বেল যায় কোথায় আমার? তোরা আমাদের বেল বিক্রি করে দিস। আর একদিন যাতে তোদেরকে আমি বেল গাছের গোড়ায় না দেখি। বেল চুরি করা।
আজকে আমাদেরকে বেল কুড়াইতে দিল না, না কালকে আমরা অনেক সকালবেলা এসে এক বস্তা বেল নিয়ে যাবো। তারপর বলুক তো কি বলার, শরবত খাবে। আমাদেরকে বেলগুলো বিক্রি করতে দিল না, উনি শরবত খাবে। হ্যাঁ।